শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের ঠেলায় খালি খাট হুদাই কাঁপতাছে। শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের ঠেলায় খালি খাট হুদাই।
ওই জমিদারের বাচ্চা, তুই চালু ওঠ, তুই শীত ধরে গোসল করস না, এলে ঘরে খাইসটা গন্ধ বাইর হইছে। হুম, এখনই যা গোসল করতে।
আরে এমনি চিল্লাইতাছো কে? মা তো শীত ধরে গোসল করি না দে, তুমি এমন করতে, হ্যাঁ বেশি বুঝো না। তোমার পেটে থাকতে তো দশ মাস দশ দিন গোসল করি নাই, তাতে তো গন্ধ বেরোয় না, এখনই গন্ধ বেরোইতেছে না।
গোলামের পুত কয় কি রে? এই বাইরে তোর বন্ধু বান্ধবরা ওয়েট করতেছে, চালু যা।
আরে আম্মা, আমার ওই বন্ধুটা কই যে আমার লগে শুয়েছিল রাত্রে?
দেখ কোনে জানি বইয়ে রইছি।
আমি শীতের জামা কাপড় খুঁজতেছি আর সব এনে পরে রইছে না। নেই, আরেকটা নেই। কিরে তুই এনে কি করস?
আরে ভাই একটা টানলি টানলি আর একটা টানলি কে? ও বাসায় গোসল করবো না তো কি হয়েছে, ওর বন্ধু বান্ধবরা কমু ওরা যাতে সুইমিং পুলে ফেলায় দেয়। জানোস মামা, আমি বারো দিন ধরে গোসল করি না।
কিসের বাদে? আমি তো পনেরো দিন ধরে গোসল করি না বেটা, কি কস?
আরে বেটা কিসের পনেরো দিন, আমি তো বিশ দিন ধরে গোসল করি না।
বেটা তোরা কি কস? কিসের বিশ দিন পনেরো দিন, আমি তো বেটা দুই মাস ধরে গোসল করি না।
এর লেগে তুই কই শুটকি পচা গন্ধ কার গায়ে?
হ হ মামা আমরাও পাইতাছি।
হ হ মামা, আমরা পাইতাছি, আমরা পাইতাছি।
তোর বেটা, তোরা কি শীত দশ দিন পনেরো দিন দুই মাস, আমি তো শীত হওয়াদের গোসল করি না।
এতক্ষণ তো শুটকি বসা গন্ধ হইতাছিল, ওই হওয়ার পর থেকে কুত্তা মারা গন্ধ হইতাছে।
গুলামের ভিতরে কয় কি রে? চল বাবা, এই জায়গাটা শীত লাগতেছে, একটু গরম জায়গাটা যাই।
কিরে তোকে কি শীত লাগে না?
তোর বি কেমনে বানাইছি বেটা?
আরে শীত না, গরম লাগতাছে।
এই যে দাঁড়া, আমি দেখাইতাছি।
এমনে।
আচ্ছা থাক, আমরা যাই গা।
ল মামা, অনেক শীত লাগতেছে, চা খাই গা।
দূর বেটা, স্যার দাম জানোস তুই?
কতই হবো? আগে ছিল পাঁচ টাকা, এখন হবো সাত টাকা।
সত্তর টাকা।
থাক মামা, চা খাওয়া লাগবো না, বাসায় যে গরম পানি করে খাই গা।
চল মামা, আমরা চেয়ারম্যানের কাছে যাইয়া আন্দোলন করি গা, ঘর গরম হওয়ার এসি লাগবো।
হ মামা ঠিক হয়েছে, এক্ষুনি চল, এক্ষুনি চল।
হ মামা ঠিক কইছিস, ঠিক কইছিস, এক্ষুনি চল, লগে লগে চল।
তো দর্শক বিন্দু আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি আজকে একটা পার্কে। এই পার্কের চিপাই চাপাই যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করব তাদের শীত কেমন কাটছে। তো ক্যামেরাম্যান চলো।
আরে সুমন খাসটা কই গেছে রে?
মামা চলে আইছি রে।
তো দর্শক বৃন্দ, আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন ওখানে তারা পুশ আপ দিচ্ছে। তো আমরা এখন তাদের কাছে যাব। তো ক্যামেরাম্যান আসো। ভাই আপনারা উঠেন, আপনাকে কি সেনাবাহিনী কর দিয়া দিছে?
না ভাই, গরমের লেগে চর্বি বানাইতাছি।
তো বন্ধুরা, আমি চলে এসেছি সাবস্ক্রাইব থেকে। আমি একজন সাংবাদিক, আমি আপনাদেরকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব। সোয়েটার, আপনি বলেন শীত কাকে বলে?
আচ্ছা কইতাছি কইতাছি কইতাছি, যে কালে বিড়ি সিগারেট খাওয়া ছাড়া গাল দিয়ে ধুমা বের করা যায় সেই কালকে শীতকাল বলে।
তো লাল সোয়েটার ভাই আপনি বলেন, আপনি কয়দিন ধরে গোসল করেন না?
ভাই বেশি না, বিশ দিন, কিন্তু এটা কাট করে দিন।
হালার পহালা এটা লাইভ চলতেছে।
আমি মিয়া জান, আপনাকে ইন্টারভিউ লাগবো না, যান ফাউল মিয়া।
যান মিয়া যান, ফাউল।
ভাই দেখছেন ওরা ওই হালার পোলার আমাকে কেমনে ঠেলা মারা খেলা শেষ করে দিল।
আরে বাদ দাও, সাংবাদিক গো এমনই জীবন।
খা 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 আমায় চুষে চুষে।
হ্যাঁ কি চেয়ারম্যান বাড়ির সামনে আন্দোলন লাগছে, আমরা এক্ষুনি আইতাছি। এই ক্যামেরাম্যান আসো।
এই এসি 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 চাই, এই এসি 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 চাই। চেয়ারম্যান যদি এসি না দেয় তাহলে তার গড়ি থাকতে হবে, কথা কোন ঠিক কিনা? এই এসি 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 চাই, এই এসি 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 চাই। চেয়ারম্যান যদি এসি না দেয় তাহলে তার গড়ি থাকতে হবে, কথা কোন ঠিক কিনা?
আল্লাহ রে আল্লাহ, যত বড় মিছিল আইছে ওরা তো আমার ঠেলা দিয়ে খেলা শেষ করে দিব।
এই এসি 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 চাই, এই এসি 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 চাই। চেয়ারম্যান যদি এসি না দেয় তাহলে তার গড়ি থাকতে হবে, কথা কোন ঠিক কিনা?
ওই দেখছস আমরা কতজন, এসি না দিলে তোর ঘর বাড়ি সব ভাঙ্গে হালামু।
হালার পাহালা তোরা আসতি তো চারজন।
চেয়ারম্যান আপনারা ভালো মতো কইতাছি, আমগো এসি দেন, নাইলে কিন্তু আপনার খবর আছে।
হালার পাহালা আমার ঘরে এসে এসে।
তো দর্শক বিন্দু, আপনারা ইতিমধ্যে দেখতেই পারছেন এখানে চারজনের বিশাল বড় মিছিল লেগেছে। আমরা এখন তাদের কাছে যাব। তো ক্যামেরাম্যান আসো। তা ভাই আপনারা চেয়ারম্যানের কাছে কি দাবি করতে এসেছেন?
আরে ভাই আমগো এসি লাগবো, তারপরে ওইটা লাগবো, কম্বল লাগবো, এইটা লাগবো, ওইটা লাগবো, লাগবো লাগবো।
হালার পালারা, তোরা এসির লেগে এত কিছু দাবি করছিস, তোকে কি লজ্জা করে না?
আরে না, বাঙালিরা খাইতে দিলে শুইতে চাই।
ওই চল, আমগো আবার ঠেলা দেখালা শেষ করে দিছে।
আপনি এসি দিবেন না?
না।
দিবেন না?
না।
দিবেন না?
না।
দিবেন না?
না।
দিবেন না তো তাহলে শুনেন।
আমার বাড়ি, আমার জায়গা সম্পত্তি সব তোর নামে লইয়া দিব, কিন্তু এসি চাইস না। শবন হালার পালা কয়দিন ধরে গোসল করে না, আজ করে পানিতে চুবামু। ল ল চল চল।
বাবা দিস না, বাবা দিস না, বাবা দিস না, বাবা। তো গাইস ভিডিওটাই বন্ধ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ফটাফট like, comment, share, Subscribe করে দিও।
তাহলে ফটাফট লাইক করে দেবেন, share.
শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের ঠেলায় খালি গাত হুদাই কাঁপতাছে। শীত আইতাছে রে মামা, শীত আইতাছে।
তো দর্শক,
ক দুই মাস ধরে গোসল করি না।
তো গাইস আমি এসেছি
দূর বেটা, তোরা কি কস? দূর বেটা, এই বিলাই।
এর লাগে তো এর লাগে তো কই এতক্ষণ ধরে শুটকি বসা গন্ধ কার গাতে অনেক শীত লাগতেছে, শীত।
মামা আয় আমরা চ্যানেল সাবধান করি গা।
হ্যাঁ একটা দাম আমরা দাম।
হ্যাঁ মামা, ঠিক।
না।